Friends, welcome back to my channel. আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটির নাম হচ্ছে Hiya Academy. এই চ্যানেলের মধ্যে দিয়ে তোমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবে, বিশেষ করে বাংলা বিষয়ের উপর এবং তার সাথে সাথে কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করবো। আগে অনেক কয়েকটি ভিডিও আমি অলরেডি আলোচনা করেছি। আজকে আমি ভারতের প্রধানমন্ত্রী নিয়ে বা এই পদটিকে নিয়ে যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে সেইগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব যে সাধারণত লোকসভা সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী পদে বিবেচিত করা হয়। বর্তমানে ভারতে যে কোন দল শাসন কার্য চালাচ্ছে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সেই ভারতীয় জনতা পার্টির মেন প্রধান নেতা হচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি হচ্ছে বর্তমানে প্রধানমন্ত্রী। এরপর চলে যাব প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন। প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন রাষ্ট্রপতি। ঠিক আছে, প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন আমাদের ভারতের রাষ্ট্রপতি। কোন ধারা অনুযায়ী? 75A নম্বর ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন। 3 নম্বর পয়েন্টে চলে প্রধানমন্ত্রীর যে কী কী ক্ষমতা আছে, প্রধানমন্ত্রীর মেন মেন ক্ষমতাগুলো এখানে আমি উল্লেখ করে দিচ্ছি বা নোটস করে দিচ্ছি। কী ক্ষমতা আছে? 1 নম্বর ক্ষমতা সংখ্যাগরিষ্ঠ দলের নেতা। সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বলে লোকসভায় সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন প্রধানমন্ত্রী। 2 নম্বর হচ্ছে রাষ্ট্রপতি প্রধান পরামর্শদাতা, রাষ্ট্রপতি ও মন্ত্রিপরিষদের মধ্যে যোগসূত্র রক্ষাকর্তা। অর্থাৎ রাষ্ট্রপতিকে এই প্রধানমন্ত্রী পরামর্শ দান করে থাকেন লোকসভার সংখ্যাগরিষ্ঠ নেতা হিসাবে। তাছাড়া রাষ্ট্রপতি ও মন্ত্রী পরিষদের মধ্যে যোগসূত্র বা সেতু বন্ধন করে থাকেন, তাদের মধ্যে সেতু বন্ধন করে থাকেন আমাদেরকে প্রধানমন্ত্রী। এটা আশা করি সকলে বুঝতে পেরেছো। 3 নম্বর কি হচ্ছে লোকসভার নেতা। আমাদের যে নিম্নকক্ষ লোকসভা আছে সেই লোকসভার নেতা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। ঠিক আছে, এরপরে চলে যাব প্রধানমন্ত্রীকে আবার ক্যাবিনেটের নেতা বলা হচ্ছে, ক্যাবিনেটের নেতা। ঠিক আছে, আবার প্রধানমন্ত্রীকে আরেকটি আলোকিত করে থাকে, তিনি হচ্ছে জাতির নেতা। আমাদের যে জাতি, সেই জাতির নেতা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। ঠিক আছে, 4 নম্বর পয়েন্টে চলে যাবে এবার। সাধারণত প্রধানমন্ত্রী 5 বছরের জন্য দায়িত্বভার গ্রহণ করে থাকেন। ঠিক আছে, তবে রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিতে পারেন। রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিলে প্রধানমন্ত্রীর কার্যকাল মেয়াদ যখনই থাকুক না কেন তখন তাকে পদত্যাগ করতে হয়। আরেকটি পদ্ধতি আছে যেটা জরুরিকালীন অবস্থার সময় প্রধানমন্ত্রী আবার কার্যকাল এই 5 বছর থেকে আবার বৃদ্ধি পেতে থাকে। তাহলে সাধারণত বন্ধুরা তোমরা বুঝতে পারছো, প্রধানমন্ত্রী সাধারণত 5 বছরের জন্য নির্বাচিত হন। ঠিক আছে, কিন্তু রাষ্ট্রপতি যদি মনে করেন লোকসভার সুপারিশে রাষ্ট্রপতি সেই লোকসভাকে ভেঙে দিতে পারেন। সে ভেঙে দেওয়ার সময় প্রধানমন্ত্রী তার পদ পদচ্যুত করতে হয়। আবার অন্য ক্ষেত্রে জরুরিকালীন অবস্থা, তিনটে জরুরিকালীন অবস্থার সময় যদি রাষ্ট্রপতি মনে করেন প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ আরও বৃদ্ধি করতে পারবেন। ঠিক আছে, এর 5 নম্বরে চলে যাচ্ছি। ভারতের সংবিধানে উপপ্রধানমন্ত্রী, বেশ কিছুটা সময় দেখেছি উপপ্রধানমন্ত্রী পদ ভারতের বিভিন্ন সময় ছিল, কিন্তু ভারতের সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদের কোনো উল্লেখ নেই, কিন্তু কিছু কিছু সময় উপপ্রধানমন্ত্রীর পদ এখানে রাখা হয়েছিল। সেই প্রধানমন্ত্রী কে কে ছিল আমি একটু নোট করে রেখেছি, তোমরা একটু দেখে নিতে পারো যে কোন কোন সময়ে কে কে উপপ্রধানমন্ত্রী ছিল। যখন পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন আমাদের প্রথম প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, তখন উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। 2 নম্বর হচ্ছে যখন শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেশাই। ঠিক আছে, উপপ্রধানমন্ত্রী মাথায় রেখে দিও। 3 নম্বর হচ্ছে প্রধানমন্ত্রী মোরারজি দেশাই যখন ছিলেন তখন উপপ্রধানমন্ত্রী দুজন ছিল, একটা হচ্ছে চরণ সিং আর একটা হচ্ছে জগজীবন রাম। ঠিক আছে, এরপর আশা করি বুঝতে পেরেছো। এরপর আরেকটি অটল বিহারী বাজপেয়ী স্যার যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? লালকৃষ্ণ আদবানি স্যার। ঠিক আছে, এইগুলো উপপ্রধানমন্ত্রী পদের কিছু নাম আমি নোটস করে দিলাম, যেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষার কাজে হয়তো লাগতে পারে। এরপর 6 নম্বর পয়েন্ট যেটা আছে দেখো বন্ধুরা, 6 নম্বর পয়েন্ট, 2024 সালে লোকসভা নির্বাচনে কে জয় করেন? এটা সকলেরই জানা, যারা কম্পিটিটিভ এক্সাম বা যারা প্রত্যেক দিন জিকে বা নিউজ পড়ে থাকো। 2024 সালে লোকসভা ইলেকশন হয়েছিল, সেই লোকসভা ইলেকশনে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা কে ছিল? সংখ্যাগরিষ্ঠ দল কী ছিল? ভারতীয় জনতা পার্টি। এবং তার প্রধানমন্ত্রী কে হয়েছিলেন তৃতীয়বারের জন্য? শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ পাঠ করেন। তাহলে বুঝতে পারছো 3 নম্বর পাঁচ মানে 5 5 10 দুটো হয়ে গেল, এবং 3 নম্বর মানে 15 বছর ধরে তিনি প্রধানমন্ত্রিত্ব চালিয়ে যাচ্ছেন। কত সালে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী? হচ্ছে 2014 সালে। ঠিক আছে, এবার আশা করি বুঝতে পারছো। কোনো প্রশ্ন বা ডাউট থাকলে আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি উপকৃত থাকবো। 7 নম্বর পয়েন্টে আমি যেটা বলে রাখা দরকার বলে আমি মনে করি, সেই জন্য আমি বলে রেখেছি। দেখো 7 নম্বর পয়েন্টে আছে ভারতের যে প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে কটা প্রধানমন্ত্রী আছে তারই একটা তালিকা আমি এখানে নোট করেছি, যেগুলো তোমাদের খুবই কাজে লাগবে। প্রথম প্রধানমন্ত্রী কে? জওহরলাল নেহেরু, তার পিরিয়ড হচ্ছে 1947 থেকে 64। তারপরে হচ্ছে গুলজারিলাল নন্দা, তিনি 14 দিনের জন্য প্রধানমন্ত্রিত্ব করেছিলেন 1964 সালে। তারপরে আছেন স্যার লাল বাহাদুর শাস্ত্রী 1964 থেকে 1966। তারপরে আছেন গুলজারি লাল নন্দ, তিনি 14 দিনের জন্য 66-তে আবার হয়েছিলেন দ্বিতীয়বার, 14 দিন। দেখো প্রথম পার্টে 14 দিন, দ্বিতীয় পার্টে 14 দিন, এটা মাথায় রেখে দিও। 5 নম্বর হচ্ছে ইন্দিরা গান্ধী ম্যাডাম, তিনি 66 থেকে 77 পর্যন্ত প্রায় 11 বছর ছিলেন, দুটো পার্টে ছিলেন। পরের পার্টটা বলি, তার মধ্যিখানে আরেকজন প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি হচ্ছেন মোরারজি দেশাই, 1977 থেকে 1979। তারপরে হচ্ছেন 7 নম্বর চৌধুরী চরণ সিং, 1979 থেকে 1980। তারপরে ইন্দিরা গান্ধী ম্যাডাম আবার প্রধানমন্ত্রীত্ব হন, প্রায় 4 বছর তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেকেন্ড পার্টটা 1980 থেকে 1984। এরপরে আছেন ইন্দিরা গান্ধী ম্যাডামের পুত্র রাজীব গান্ধী, তিনি 1984 থেকে 1989 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীত্ব অর্জন করেছিলেন। তারপরে আছেন 10 নম্বরে বিশ্বনাথ প্রতাপ সিং, 1989 থেকে 1990। তারপরে চন্দ্রশেখর স্যার ছিলেন 1990 থেকে 91। তারপর PV Narasimha Rao 1991 থেকে প্রায় 5 বছর ছিলেন, 1996, ঠিক আছে। এরপর হচ্ছে অটল বিহারী বাজপেয়ী স্যার, তিনি 13 দিনের জন্য তিনি প্রধানমন্ত্রী ছিলেন 1996 সালে, এটা একটু মাথায় রেখো বন্ধুরা। এরপর 14 নম্বরে আছে HD Deve Gowda sir, তিনি 1996 থেকে 97 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীত্ব ছিলেন। এরপর ইন্দ্র কুমার গুজরাল, তিনি 1997 থেকে 1998 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীত্ব ছিলেন। নম্বর আছে অটল বিহারী বাজপেয়ী স্যার 1998 থেকে 2004। তারপরে আছে ডক্টর মনমোহন সিং 2004 থেকে 2014। নরেন্দ্র দামোদর দাস মোদী 2014 সালে থেকে তিনি তৃতীয় টার্ম পর্যন্ত এখন প্রধানমন্ত্রীত্ব চালিয়ে যাচ্ছেন এবং আমাদের দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপর আমরা চলে যাব রাজ্যের বিধানসভা। রাজ্যের বিধানসভার সম্পর্কে আমি ছোট্ট করে আলোকপাত করে রাখছি। রাজ্যের বিধানসভা হচ্ছে প্রত্যেক আমাদের দেশে 28টি রাজ্য আছে, সেই 28টি রাজ্যে প্রতিটি একটি করে বিধানসভা আছে এবং সেই বিধানসভার গঠন, সেই বিধানসভা সম্পর্কে যে সকল ছোটোখাটো প্রশ্নগুলো আসে তোমাদের আমি সুন্দরভাবে পয়েন্ট ওয়াইজ করে দিচ্ছি। প্রথম, ভোটাধিকারের ভিত্তিতে সদস্যরা নির্বাচিত হন। বিধানসভার সদস্য কারা হয়? এমএলএরা, ঠিক আছে, লোকাল এমএলএ। সেই এমএলএরা ভারতের বলছি কোনো রাজ্যের বিধানসভার নির্বাচিত কীভাবে হয়? ভোটাধিকারের মাধ্যমে। আর বিধানসভা ভোট যখন হয় তখন দেখবে আমরা ভোট দিয়ে বিধানসভার সদস্যদের নির্বাচন করি। দ্বিতীয় নম্বর কী আছে বন্ধুরা? সদস্যদের বয়স কত? বিধানসভা নির্বাচনে পার্টিসিপেট করতে গেলে সদস্যদের বয়স কত হবে? মিনিমাম 25 বছর বয়স হতে হবে।
3 নম্বর, বিধানসভার সভাপতি হন, অর্থাৎ আমাদের যে কোনো রাজ্যে বিধানসভা সভাপতিত্ব কে করেন? বিধানসভা স্পিকার। এটা মাথায় রেখে দিও, বিধানসভার স্পিকার আমাদের বিধানসভার সভাপতিত্ব করেছেন। লোকসভা কে সভাপতিত্ব করেন? লোকসভা স্পিকার। এটা নর্মাল জিনিস। তারপরে চলে যাবো 4 নম্বরে, ভারতীয় সংবিধানে বা ভারতের সংবিধানে বলা হয়েছে একটি রাজ্যের বিধানসভার সদস্য কমপক্ষে কত সদস্য হতে পারে? 60 জন। কমপক্ষে 60 জন সদস্য হতেই হবে, তবে একটি বিধানসভা গঠন হবে। এবং সর্বাধিক কত হতে পারবে? 500। 500 বেশি হলে বিধানসভা হবে না, সে বিধানসভা ভাঙতে হবে। এবং কমপক্ষে 60 এবং সর্বোচ্চ হচ্ছে 500 সদস্য থাকতে পারে, ঠিক আছে। এরপর 5 নম্বর হচ্ছে কোনো রাজ্যের বিধানসভার সদস্য হতে হলে সেই রাজ্যের কী কী ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। প্রাথমিক ক্রাইটেরিয়া হচ্ছে সেই রাজ্যের জন্য তিনি যে রাজ্যে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই রাজ্যের ভোটার তালিকায় তাদের নাম থাকতে হবে, ঠিক আছে। তারা একই সাথে সংসদ পদ, মানে কেউ যদি একই সাথে সাংসদ হয় তারপর আবার রাজ্যের বিধানসভা লড়তে যায় তাহলে হবে না, তাহলে একটি পদ তাকে ছাড়তে হবে। এই হচ্ছে মেন ব্যাপার। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমি চলে যাব 6 নম্বর পয়েন্টে কী আছে। 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে রাজ্যের বিরুদ্ধে বা রাজ্য সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব কেবলমাত্র রাজ্যের বিধানসভা। কেউ যদি মনে করে যে আমাদের রাজ্য ঠিকঠাক করে চলছে না, তাহলে সেই অনাস্থা, মানে যে সরকার চালাচ্ছে বা যে পার্টি সরকার, তার প্রতি যদি অনাস্থা হয়, সেই অনাস্থা কোথায় উপস্থাপন করতে হয়? বিধানসভা। সেই বিধানসভা উপস্থাপন করতে হবে। যদি এটি সংখ্যাগরিষ্ঠ ভোটে পাস হয়ে যায় তাহলে কী হবে? মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী পরিষদকে এখানে পদত্যাগ করতে হবে। তাহলে আমাদের বিধানসভায় যদি কোনো কারণবশত বিধানসভার সদস্যরা মনে করেন যে আমি বিধানসভা ঠিকঠাক চলছে না, রাজ্য ঠিকঠাক চলছে না, তাহলে তারা একত্রিত হয়ে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে অনাস্থা আনতে পারে এবং মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী পরিষদকে পদত্যাগ করতে বাধ্য করতে পারে, ঠিক আছে। এরপর আমি চলে যাচ্ছি পশ্চিমবঙ্গের বর্তমান স্পিকারকে। বর্তমান স্পিকার হচ্ছে 17তম, এটা মাথায় রেখে, 17তম পশ্চিমবঙ্গ স্পিকার। এই খুঁটিনাটি বেশ জিনিসগুলো এক্সামে আসতে পারে যে কততম বিধানসভা স্পিকার এখন চলছে পশ্চিমবঙ্গে, বা বর্তমান বিধানসভা স্পিকার কে আছেন? বিধানসভা স্পিকার হলেন বিমান ব্যানার্জি, ঠিক আছে। এরপর চলে যাবো এমএলএ। এটা অনেক পরীক্ষাতেই আসে, সেই জন্য আমি নোটস করে দিলাম। এমএলএর ফুল ফর্ম কি? এমএলএ বলতে এখানে বিধানসভা সদস্যদের বলা হচ্ছে। এমএলএর ফুল ফর্ম হচ্ছে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি। তাহলে এই হচ্ছে বিধানসভার প্রাথমিক আইডিয়া। আশা করি সকলে বুঝতে পেরেছো। আমার ভিডিওটা স্কিপ না করে দেখলে অনেক কিছুই মাথায় ঢুকে যাবে। এরপর নেক্সট হচ্ছে রাজ্যপাল। রাজ্যপাল সম্পর্কে আমি ছোট্ট একটি নোটস করেছি, এটা অবশ্যই দেখে নিও। প্রথম রাজ্যপাল বলে দিই, রাজ্যপাল হচ্ছে রাজ্যের প্রধান, কিন্তু নিয়ম সর্বস্ব বা নাম সর্বস্ব, ঠিক আছে। তার অনেক ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতাগুলো পুরোটাই হচ্ছে মন্ত্রী পরিষদ বা বিধানসভার উপর ডিপেন্ড করে চলে। কিছু কিছু ক্ষমতা আছে যেগুলো উনি পালন করেছে ডিকশনারি পাওয়ার। আমি এই আলোচনার মধ্যে আমি বলে দিচ্ছি। 1 নম্বর পয়েন্টে কী আছে বন্ধুরা, রাজ্যপালকে কে নিয়োগ করেন, কোন ধারায় নিয়োগ করেন? 155 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপালকে নিয়োগ করতে পারেন রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করতে পারেন। 2 নম্বর হচ্ছে রাজ্যপালের বয়স কত হবে, কমপক্ষে রাজ্যপালের বয়স কত হবে, এই যে বলে দিচ্ছি কমপক্ষে রাজ্যপালের বয়স হবে 35 বছর, ঠিক আছে। নেক্সট 3 নম্বরে কী আছে, তিনি লোকসভা বা বিধানসভার সভাপতি হতে পারেন না। রাজ্যপাল কিন্তু লোকসভা বা বিধানসভা কোনো জায়গার সভাপতিত্ব করতে পারেন না, ঠিক আছে। এবার 4 নম্বর পয়েন্টে কী আছে বন্ধুরা, 4 নম্বর পয়েন্টে আছে সাধারণত মন্ত্রিসভার পরামর্শ মেনে শাসন কার্য পরিচালনা করলেও কিছু কিছু ক্ষেত্রে স্বেচ্ছাধীন ক্ষমতা পায়। কিছু কিছু ক্ষেত্রে সে, তাই বললাম যে একটু আগেই বললাম রাজ্যপাল হচ্ছে নিয়ম সর্বস্ব পোস্ট, তার প্র্যাকটিক্যালি কোনো ক্ষমতা থাকে না, কিন্তু মানে ক্ষমতা থাকে না মানে ওনার নামে থাকবেন, কিন্তু উনি সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে পারেন না, তার মেন প্রয়োগ করতে পারে মুখ্যমন্ত্রী, ঠিক আছে। আমি মুখ্যমন্ত্রী সম্পর্কে পরে আলোচনা করে দেবো, রাজ্যপালটি নিয়ে বলতে যে কিছু কিছু ক্ষেত্রে রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা গ্রহণ নিতে পারেন, কিছু কিছু খুব অল্প ক্ষেত্রে, সেই ক্ষমতাকে বলা হচ্ছে ডিকশনারি পাওয়ার, 163 নম্বর ধারায় দেওয়া আছে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রেখে দিও। এবার 5 নম্বর পয়েন্ট দেওয়া আছে, দেখে নাও। 5 নম্বর পয়েন্টে বলা আছে রাজ্যপাল যে সমস্ত পদাধিকার বা ব্যক্তিদের নিয়োগ করতে পারেন। 1 নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করতে পারেন, যেমন পরিবহন মন্ত্রী, এডুকেশন মিনিস্টার, এরকম অনেক যে মন্ত্রী আছে তাদের নিয়োগ করতে, অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন, রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদেরও নিয়োগ করতে পারেন এই রাজ্যপাল, ঠিক আছে। রাজ্যপাল শুধু নিয়োগ করতে পারেন, আর কিছু কিছু ক্ষমতা আছে স্বেচ্ছাধীন ক্ষমতা, সেটা করে ডিকশনারি পাওয়ার, খুব ইম্পর্টেন্ট এটা। 6 নম্বর ক্ষেত্রে সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, তাহলে আমাদের রাজ্যের হাইকোর্টের, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ হাইকোর্টের প্রধান বিচারপতি বা যদি প্রধান বিচারপতি অনুপস্থিত না থাকেন হাইকোর্টের কোনো পৌর বিচারপতি রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করেন। তাহলে রাজ্যপালকে শপথ বাক্য কে পাঠ করেন মাথায় রেখে দিও, হাইকোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে। নেক্সট এবং শেষ যে পয়েন্টটি আলোচনা করছি, রাজ্যপাল ভারতের রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল বা গভর্নর কে আছেন? সিভি আনন্দ বোস স্যার, বর্তমানে তিনি আমাদের রাজ্যপাল হয়ে আছেন। কোন সময় থেকে তিনি রাজ্যপাল পদে আসীন আছেন সেটা হচ্ছে 18ই নভেম্বর 2022 থেকে তিনি রাজ্যপাল পদটি আলোকিত করে আছেন। এই হচ্ছে মেন ব্যাপার। আশা করি অনেক প্রশ্নের উত্তর এ থেকে পেয়ে যাবে। প্রাইমারি যে আইডিয়া, প্রধানমন্ত্রী বলতে পারো, রাজ্যপাল বলতে পারো এবং বিধানসভা, এই তিনটি সম্পর্কে আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের উপকারই লাগবে। আর বেশি কিছু বলছি না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি আরও ইন্সপিরেশন আমার বাড়বে এবং আরও ভিডিও দিতে থাকবো।